আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা আমাদের হৃদয়ের গভীর থেকে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করছি এবং তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা যদি এক বাক্যে বলা হয় সেটা হচ্ছে আসসালামু আলাইকুম, যে আপনার উপর শান্তি বর্ষিত হোক। তার সমস্ত শিক্ষা যদি একটি বাক্যে বলা হয় যে তার শিক্ষা কি, সেটা হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক, মানে কি আপনি শান্তিতে থাকেন, সুখে থাকেন, ভালো থাকেন। অর্থাৎ অন্যের প্রতি যে সমমর্মিতা, এই সমমর্মিতার শিক্ষা, অন্যের শুভ কামনা, অন্যের অন্যের সুখ কামনা, এই কামনাটাই ছিল তার মূল শিক্ষা। নবীজিকে আল্লাহ তাআলা কি হিসেবে পাঠিয়েছিলেন? সূরা আম্বিয়ায় আল্লাহ তাআলা বলেন যে হে নবী, আমি তোমাকে সৃষ্টির জন্যে করুণার নিদর্শন হিসেবে পাঠিয়েছি, Rahmatullil Aalamin. উনি বলেন না যে রহমাতুল্লিল মুসলিমিন, আল্লাহ কি বলেছেন? Rahmatullil Aalamin, সমস্ত সৃষ্টির জন্যে, সমস্ত সৃষ্টির জন্যে তিনি করুণার নিদর্শন হিসেবে পাঠিয়েছেন। আমরা যদি এই যে করুণার নিদর্শন, এই যে সমমর্মিতার কয়েকটা ঘটনা উল্লেখ করি, শুধু কয়েকটা ঘটনা দিয়ে আমরা বুঝতে পারি যে সৃষ্টির প্রতি তার সমমর্মিতা কত কত প্রবল ছিল। তার প্রবীণ বয়সে জন্ম নেওয়া ছোট্ট ছেলে যখন মৃত্যুর কোলে ঢলে পড়ল, তার চোখে অশ্রুর ধারা। তার একজন সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কাঁদছেন? তো তিনি বললেন, এটা হচ্ছে মমতা, এটা হচ্ছে সমমর্মিতা, সমব্যথিতা। এবং তিনি বললেন যে ইব্রাহিম, তোমার বিচ্ছেদ আমাকে শোকার্ত করেছে। এবং কত সমমর্মী ছিলেন। সাধারণত শিশুরা একটু দুষ্টমি করলে আমরা বিরক্ত হই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বিরক্ত হতেন না। একবার হলো নবীজি যখন নামাজে যাবেন, তার নাতি হাসান হোসেন তারাও সাথে গেল। তো নবীজি নামাজ পড়ছেন, পেছনে সাহাবীরা নামাজ পড়ছেন, সেজদায় গিয়েছেন আর ওঠেন না। অনেকক্ষণ পার হয়ে গেছে। অনেকক্ষণ পরে যখন নবীজি সেজদা থেকে উঠলেন এবং সালাম ফিরালেন, নামাজ শেষ হলো, তখন একজন সাহাবী জিজ্ঞেস করলো, জি ইয়া রাসূলুল্লাহ, আপনি কি অসুস্থ বোধ করছিলেন বা কোনো ওহী নাজিল হয়েছে হয়েছিল আপনার উপরে এত দীর্ঘ সময়? বলে যে না, এগুলো কিছুই হয় নাই, আমার নাতি আমার ঘাড়ের উপরে বসেছিল, আমি চাইনি তার এই আরাম বোধটা, এই যে বসে থাকার যে সুখ, এই সুখ থেকে বঞ্চিত করতে। সে যতক্ষণ পর্যন্ত না নিজে ঘাট থেকে নেমেছে, সে নিজে ঘাট থেকে নামার পরে আমি সেজদা থেকে মাথা তুলেছি। চিন্তা করবেন, উনি নামাজে ইমামতি করছেন, সেই অবস্থায় তার নাতি তার ঘাড়ে বসছে এবং তিনি সেজদা থেকে উঠছেন না যে না, নাতির আরাম বোধটা নষ্ট হবে। আসলে শিশুর প্রতি যে মমতা, সন্তানের প্রতি যে মমতা, ছোটদের প্রতি যে মমতা, এই মমতাটাই হচ্ছে সবচেয়ে বড় শক্তি, জীবনের সবচেয়ে বড় শক্তি মনে রাখবেন যে এই মমতা, এই সমমর্মিতা। এবং শুধু যে নাতির প্রতি তা না, সমস্ত মানুষের প্রতি। আমরা তো সবচেয়ে বেশি বিরক্ত হই নামাজ ডিস্টার্বড হলে, মসজিদে কেউ কোনো কিছু করলে। একবার হলো এক বেদুইন এসছে, তখনকার দিনে তো টয়লেট ছিল না, আর বেদুইনদের জন্য সুবিধা ছিল বিশাল মরুভূমি, উন্মুক্ত বালু আর কি, যে কোনো জায়গায় পেশাব করলেই হলো। তো মসজিদে নববীতে মজলিস হচ্ছে, মজলিসের মধ্যে থেকে সে একটু দূরে গিয়ে মসজিদের মধ্যেই পেশাব করছে। তো যখন সে মসজিদে পেশাব করছে তখন অন্যান্য সাহাবীরা তো এই এই করে উঠছে, ভাবটা এই যে বেটা বেয়াদব। হ্যাঁ, তুমি বলেন যে থাম, তাকে পেশাব করতে দাও। কারণ কেউ যখন পেশাব করতে নেয় তখন যদি তাকে হঠাৎ মাঝপথে বন্ধ করা হয় তো এটা খুব কষ্টের ব্যাপার আর কি, এটা খুব যন্ত্রণার ব্যাপার। সে পেশাব করলো, তারপরে বললেন যে এখন জায়গাটা পরিষ্কার করে ফেলো। এবং এরপরে নবীজি সাহাবীদের উপদেশ দিলেন যে কোনো কিছুকে কঠিন করার জন্য আল্লাহ আমাকে নবী হিসেবে পাঠান নাই, প্রতিটি জিনিসের সহজ সমাধানের জন্য আমাকে নবী হিসেবে পাঠিয়েছেন, যে সহজে কিভাবে এটাকে সমাধান করা যায় এই জন্যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। এবং নবীদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন মানুষের জীবনটাকে সহজ করার জন্য, সুন্দর করার জন্যে। আরও যদি এক কথায় বলি, যে নিজের যত্ন কিভাবে নিতে হবে এই শিক্ষা দেওয়ার জন্যেই আল্লাহ নবীদেরকে পাঠিয়েছেন যুগে যুগে কালে কালে, এবং এমন কোনো জনপদ নাই, এমন কোনো ভাষাভাষী নাই, এমন কোনো অঞ্চল নাই যেখানে আল্লাহ তার বাণীবাহক, তার নবী পাঠান নাই। এই যে সহজ সমাধান করার, আর সে তো পেশাব করে ফেলেছে, জায়গা যা ময়লা হওয়ার তো হয়েছে, এখন তাকে ধরে মার দিলে তো জায়গা পরিষ্কার হবে না। আমি তারপরে তাকে বললাম যে দেখো, এই জায়গাগুলোতে পেশাব করতে হয় না, কোথায় পেশাব করতে হবে তারপরে তিনি তাকে বললেন। অর্থাৎ জীবনের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সহজ সমাধান করার জন্যই নবী রসুলদের আগমন ঘটেছে যুগে যুগে কালে কালে। আমরা যদি দেখি যে কত সমমর্মী ছিলেন তিনি। একবার হলো তিনি মদিনায় বের হয়েছেন, দেখেন যে এক কিশোরী কাঁদছে, খুব কাঁদছে। তো জিজ্ঞেস করলেন কি হয়েছে তোমার? তখনকার দিনে দাস প্রথা ছিল, সে দাসী ছিল। বলে যে আমার মনিব আমাকে বাজারে পাঠিয়েছিল কেনার জন্যে, আমি আমার টাকা হারিয়ে ফেলেছি। তো নবীজি তাকে টাকা দিলেন যে ঠিক আছে, তুমি কেনাকাটা করে যাও না, যে অনেক দেরি হয়ে গেছে, এখন আমি বাসায় গেলে আমাকে মারবে, তো কি করতে হবে, আপনি চলেন। কারণ সে যে পরিবারে দাসী ছিল সেই পরিবার মুসলমান পরিবারের। তো তার মানে এটা হলো যে নবীজি যদি যান তাহলে আর সে মার খাবে না, তো যাবে, আচ্ছা ঠিক আছে চলো। তিনি মদিনার আরেক প্রান্তে প্রায় দুই মাইল হেঁটে তাকে বাসায় দিয়ে এলেন। এবং যখন বাসায় দিয়ে এলেন, এবং তাকে দেখে তো স্বাভাবিকভাবেই যেহেতু মালিক তার অনুসারী, তো আপনার আশা কি মানে ই ছিল, যা যা বলার তো বলল। চিন্তা করবেন, একটা দাসী সে যাতে নিরাপদ বোধ করে এই জন্য তার সাথে হেঁটে তাকে তার বাসায় পৌঁছে দেবেন, যাতে তার মনিব, তার মালিক তাকে বকাবকি বা মারধর না করে। এ কত মমতা ছিল। আরেকবার এক দাসী সে মসজিদে নবী ঝাড়ু দিত, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে যে কারো মৃত্যুর খবর পেলে তিনি তার জানাজায় যেতেন। তো কয়েকদিন তিনি দেখছেন না যে মহিলা ঝাড়ু দিতে আসে না। তো বলে যে মহিলা ঝাড়ু দিতে আসছে না, আর ঘটনা কি? বলছে মহিলা তো মারা গেছে। সাহাবীদের বলছে মারা গেছে, তোমরা আমাকে খবর দাওনি কেন? মানে তার সামাজিক মর্যাদা এত যে সাহাবীরা নবীজিকে খবর দেওয়ার প্রয়োজন মনে করে নাই।
তিনি বললেন যে না, তোমরা ভুল করেছ, কোথায় তাকে দাফন করা হয়েছে আমাকে নিয়ে চলো। তিনি সেখানে গেলেন, তার জন্য দোয়া করলেন এবং চার তাকবীর দিলেন। অর্থাৎ এই যে মমতা, এই মমতাটাই আসলে তাকে মহান করেছে। শুধু যে মানুষ তা না, আপনার প্রাণী। একবার এক অভিযানে গিয়েছেন, তো যাত্রা বিরতি হলো, এর মধ্যে কিশোররা অভিযানে বেরিয়ে গেল। তো দুই কিশোর বেরিয়ে গেছে, দেখে যে একটা পাখির বাসা, দুটো পাখির বাচ্চা, বাস বাচ্চা দুটো নিয়ে চলে এসছে। তো ছোট্ট পাখি তাদের সামনে দাঁড়িয়ে, তাদের ওই দুই বাচ্চার সামনে দাঁড়িয়ে মাটিতে সে গড়াগড়ি যাচ্ছে, মানে চিৎকার করছে। তো এর মধ্যে নবীজি এসে পড়েছে। নবীজি বুঝতে পারলেন যে পাখির বাচ্চা কেউ নিয়েছে আর কি। এই তোমরা কে পাখির বাচ্চা নিয়ে এসছো, যাও বাসাতে গিয়ে রেখে আসো। তো সেই কিশোর আবার পাখির বাচ্চা দুটোকে যে বাসা থেকে এনেছিল সেখানে নিয়ে রেখে এলো। অর্থাৎ একটা পাখির প্রতি কি মমতা। মক্কার মুক্তির জন্য তিনি অভিযান করছেন, দশ হাজার সৈন্য যাচ্ছে। তো রাস্তায় দেখলেন যে এক কুকুর মাত্র বাচ্চা প্রসব করেছে, ছোট ছোট বাচ্চা অনেকগুলো। তিনি বুঝলেন যে এই বাহিনী এখান দিয়ে গেছে, কুকুরের বাচ্চা একটাও জানে বাঁচবে না। একজন সাহাবীকে নামিয়ে দিলেন যে তুমি এখানে দাঁড়িয়ে থাকো, যতক্ষণ পর্যন্ত এই বাহিনী পার না হচ্ছে তুমি বাচ্চাগুলোকে পাহারা দেবে, বাহিনীকে পাশ দিয়ে যেতে বলবে। অর্থাৎ কুকুরের কুকুর ছানার প্রতিও তার কি মমতা। একজন মানুষ কতটা সমমর্মী হতে পারে মানুষের প্রতি, সেটা বোঝা যায় ক্ষমতায় যখন তিনি থাকেন তখন। কারণ সাধারণত ক্ষমতায় গেলে সবচেয়ে বেশি অভাব ঘটে মমতার। নবীজি মক্কা মুক্ত করেছেন, দলে দলে লোক তার কাছে বায়াত হতে আসছে ধর্মগ্রহণ করার জন্য। তো সাধারণ এক বৃদ্ধা মহিলা এলেন। তো সাধারণ মানুষের কাছে তো মানে তারা নবী ওইভাবে বোঝে না, তারা বোঝে যে নতুন রাজা আসছে। তো রাজার সাথে দেখা করতে যাওয়া তো একটা সবসময় একটা বিপদের ব্যাপার আর কি। মহিলা যখন আসছে, মহিলা ভয়ে কাঁপছে যে রাজা আবার কি বলে না বলে, কি করেন না করেন আর কি। তো মহিলার ওই দৃশ্য দেখে নবীজি তাকে খুব মমতার সাথে বসালেন, বসিয়ে বললেন, মা তুমি কাঁপছো কেন? তোমার ভয় পাওয়ার কিছু নাই, আমি একজন মানুষ এবং তোমারই মতো কোনো নারীর গর্ভ থেকে আমি পৃথিবীতে এসেছি।
একজন বিজয়ী কতটা সমমর্মী হলে, তার সমমর্মিতা কত প্রবল থাকলে তিনি এটা করতে পারেন, আমরা এটা খুব সহজে বুঝতে পারি। অর্থাৎ যখন ক্ষমতার তুঙ্গে তিনি, তখনও তার মমতার কোনো অভাব হয়নি। এই জন্যেই তিনি Rahmatullil Aalamin, সৃষ্টির প্রতি করুণা স্বরূপ। এবং এই যে মমতা, এই মমতাই হচ্ছে সৃষ্টি লালন করার জন্যে, সৃষ্টির বিকাশের জন্যে সবচেয়ে বেশি প্রয়োজন। এম এন রয় বাংলার একজন খুব বড় বিপ্লবী ছিলেন। তিনি সোভিয়েত সমাজতান্ত্রিক বিপ্লবে অংশগ্রহণ করেছেন এবং সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনি খুব বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন। এবং সোভিয়েত বাঙালি হয়ে সোভিয়েত পলিট ব্যুরোর মেম্বার ছিলেন তিনি। পরবর্তী সময় অবশ্য তিনি কমিউনিজম থেকে সরে আসেন এবং রেডিক্যাল হিউম্যানিজম বলে নতুন মানবিক মতবাদ প্রচার করেন। তার একটা বই আছে হিস্টোরিক্যাল রোল অফ ইসলাম, সেটাতে তিনি খুব বিস্ময়ের সাথে স্টাডি করে বললেন যে মক্কায় হযরত মুহাম্মদের আবির্ভাবের পূর্বে দুটো পরাশক্তি ছিল, রোমান এম্পায়ার এবং পার্সিয়ান এম্পায়ার। এবং তখন এই দুই পারস্য সাম্রাজ্য এবং রোমান সাম্রাজ্যের বয়স ছিল দেড় হাজার বছর, এবং এই দুটো সাম্রাজ্য সবসময় যুদ্ধ বিগ্রহে লিপ্ত থাকত। কখনো টার্কি নিয়ে, এখনকার যে তুরস্ক, তুরস্ক, সিরিয়া, লেবানন, মিশর, এই এলাকা ছিল যুদ্ধক্ষেত্র, জেরুজালেম সহ ইরাক সহ। কেউ কাউকে পরাভূত করতে পারে নাই, কেউ কখনো এগোতো কখনো পিছোতো, কোনো রাজ্য দখল করতো কোনো রাজ্য ছাড়ত। মানে এত যুদ্ধ করেছে দেড় হাজার বছর ধরে, কেউ কাউকে বিনাশ করতে পারেন নাই। তো এম এন রয় বলেন যে হযরত মুহাম্মদ তার ওফাতের বিশ বছরের মধ্যে এই দুটো সাম্রাজ্য বিলীন হয়ে গেল। কেন? তার সমমর্মিতা, তার মানবিকতার কারণে, তার শান্তির বাণীর কারণে, ইসলামের যে শান্তির শক্তি, এই শক্তির কারণে। আসলে ইসলামের শিক্ষাকে প্রথমে আমরা বলেছি, নবীজির শিক্ষাকে যদি একটা বাক্যে বলা যায়, তার একটি বাণী দিয়ে, একটি শব্দ দিয়ে, সেটা হচ্ছে আসসালামু আলাইকুম। এই আসসালামু আলাইকুম হচ্ছে নিজের যত্ন নেওয়া শুরু। কারণ অন্যের যখন শান্তি এবং সুখ কামনা করবেন, তখন স্বাভাবিকভাবে সেও আপনার শান্তি এবং সুখ কামনা করবে এবং শান্তি সুখ চারপাশে বিস্তার লাভ করবে।
তো নবীজি মানুষের যত্নায়নের যে মন্ত্র দিয়েছেন, এই মন্ত্রটা আমরা সবসময় উচ্চারণ করব এবং সবসময় আগে সালাম দেব, এবং সবসময় বিশেষভাবে শিশুদের আগে সালাম দেবেন, কারণ নবীজি সারা জীবন শিশুদেরকে আগে সালাম দিয়েছেন। অবশ্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আগে সালাম দিতেন এবং সবসময় তিনি হাসি মুখে সালাম দিতেন। তো আমরা আজকের এই নবী দিবসে যদি শুধু তার এই একটি বাক্যকে যদি আমরা অনুসরণ করি, একটি বাক্যকে যদি আমরা ফলো করি, তাহলে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের পৃথিবী শান্তির ভূমি হতে পারে, আমাদের পৃথিবী স্বর্গভূমিতে রূপান্তরিত হবে।